হ্যালো ইউটিউবার, মালাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে এক Sony মোবাইলের একটি বা Sony কোম্পানির একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটা আপনি আপনার যে কোনো ফোনে ব্যবহার করতে পারেন। সেটি হচ্ছে Sony মোবাইলের ফাইল ম্যানেজার। এই ফাইল ম্যানেজারটি অ্যান্ড্রয়েড ফোনের সবচেয়ে জনপ্রিয় একটি ফাইল ম্যানেজার। আপনার ফোনের, আমাদের ফোনে যেই ফাইল ম্যানেজারগুলো থাকে এটা দেখতে তেমন একটা ভালো লাগে না। তো আপনি চাইলে এই Sony মোবাইলের ফাইল কমান্ডার যে সফটওয়্যারটি আপনি এটা ব্যবহার করতে পারেন আপনার ফোনের জন্য বেস্ট একটি অ্যাপস। তো <clears throat> চলুন প্লে স্টোরে যাই। প্লে স্টোর থেকে আপনাকে এখানে সার্চ করতে হবে file commander, file commander FILE space দিয়ে COMMANDER, file commander লিখলে আপনি পেয়ে যাবেন। ফাইল কমান্ডার সার্চ করলে 50 মিলিয়ন ইউজার ইনস্টল করছে, বুঝতে পারছেন খুব জনপ্রিয় একটি ফাইল ম্যানেজার অ্যাপস। তো <clears throat> আপনার যে কোনো ফোনে আপনি ইউজ করতে পারেন। তো প্রথমে ইনস্টল করে দেন, ওপেন করবেন। ওপেন করলে এখানে দেখতে পাবেন যে আপনি চাইলে সিকিউর মোড করে রাখতে পারেন, এখানে আপনি পাসওয়ার্ড ইয়া দিয়ে রাখতে পারেন। তো যাই হোক, আমি আপনার নর্মালি দেখাচ্ছি যে ইন্টারনাল স্টোরেজ, ইন্টারনাল স্টোরেজ মানে আমার মেমোরি কার্ড নাই, সে কারণে ইন্টারনাল স্টোরেজ। তো এরকমভাবে আপনার ইয়াগুলো আসবে। আপনার এরকম, সরি ফর that, আমার ফোন আসছে। তো যাই হোক, তো ফাইল কমান্ডারের মধ্যে গিয়ে আপনি এরকমভাবে আপনার <clears throat> এই দেখতে পারবেন সব কিছু। আপনার এখানে ধরেন MP3 বলেন, যে কোনো জিনিস আপনি এটার মাধ্যমে খুব সুন্দরভাবে আপনার ফাইল ম্যানেজারটার চেহারাটি অন্যরকম হয়ে যাবে। এই ভিডিও দেখতে চাইলে এখানে চলে আসবে আপনার ভিডিওগুলো। তো এরকমভাবে আপনার সব কিছু খুব সুন্দর, আপনার ছবিগুলো দেখতে চাইলে আপনার ছবিগুলো সুন্দরভাবে চলে আসবে। এই দেখতে পাচ্ছেন যে ক্যামেরা ইউক্যাম দিয়ে আমি ছবি তুলছি। তো এই যে দেখেন ছবিগুলো চলে আসবে। তো <clears throat> এরকমভাবে আপনার ফোনে আপনি সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। আপনার খুব জনপ্রিয় একটি আপনার file manager apps আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো।